গল্পের নাম অন্তর্লীন প্রণয়, লেখক সাদিয়া মেহরোজ দোলা, পর্ব সংখ্যা ৯। খোলা আকাশের নিচে দুহাত মেলে দাঁড়িয়ে আছে আয়ন্তিকা। চোখ জোড়া বন্ধ, তার অধরের যুগলের মাঝে ম্লান হাসি বিদ্যমান। ঠিক এমন এক চমৎকার দেখতে স্থানেই তো আসতে চেয়েছিল সে। চোখ খুলে সামনে তাকাতে চারিপাশে অন্ধকারে নিমজ্জিত দেখে সে, তবুও যেন একরকম প্রশান্তি আছে এতে, এক মুঠো ভালো লাগা রয়েছে পূর্ণরূপে। অহর্নিশ আয়ন্তিকার হাতে অনেকটা দূরে দাঁড়িয়ে। ইহান, সারা, অয়ন, নুশি তার পাশে বসে আড্ডাতে মশগুল, কিন্তু অহর্নিশের সেদিকে কোনো ধ্যান নেই। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আয়ন্তিকার দিকে। ইহান তা খেয়াল করা মাত্রই টিটকারি মেরে বলল, আমাগো অহর্নিশ যে দিনকে দিন বউ ছাড়া আর কিছুই বুঝছে না। কাহিনী কিন্তু ভালা না অয়ন। অহর্নিশ এবার শটান হয়ে বসল। ইহানের বর্তমান বলা কথাটি তার মোটেও ভালো লাগেনি। ভ্রু যুগল কুঁচকে নিয়ে ও ইহানকে বলল, থাপ্পড় চিনোস? ডাইরেক্ট কানের নিচে লাগাবো। তদ্রূপ অয়ন কথার মধ্যিখানে ফোড়ন কেটে বলল, থাপ্পড় কেন? সত্যি কথা কইলেই দোষ না? কোনটা সত্যি কথা? এই যে পিচ্চি বাচ্চা বউরে ছাড়া যে তুমি আর কিছুই বোঝো না দিন দিন, তা কি সত্যি না? ইহান উঠে এসে বসলো অহর্নিশের পাশে। শার্টের কলারে হাত লাগিয়ে নিয়ে একটু আধটু ঠিক করে নিল। ততপর কর্কশ কণ্ঠে বলল, এই তোর শরম করে না রে? বুড়া হইয়া এত ছোট মাইয়ারে বিয়ে করছো? ছি। নীরবতা ভূমিকা পালন করা সারা এবার প্রশ্নোত্তর সুরে বলল, কথা সেটা না গাইস, কথা হচ্ছে অহর্নিশ তুই সাফিয়াকে আটকে রেখেছিস কেন? এটা যে মিডিয়া পর্যন্ত চলে গেছে জানিস? কেউ যদি জানে তুই ওকে কিডন্যাপ করেছিস তাহলে তোকে ওরা জেলে পাঠাবে, বুঝতে পারছিস? অহর্নিশ তাচ্ছিল্যের সুরে বলল, আমাকে জেলে পাঠাবে? Like really? How funny. সাফিয়াকে আটকে রাখার কোনো শখ নেই আমার মধ্যে। ওই মেয়ে আন্তিকারকে মেরে ফেলার প্ল্যান করছিল, ইমাজিন করতে পারছিস? জানে মেরে ফেলার ফাঁদ পাচ্ছিল, এত সহজে ছেড়ে দেই কি করে? অহর্নিশের ব্যক্তিগত সম্পদে হাত বাড়ানোর সাহস গুছিয়ে দেব। পূর্ণ শাস্তি না দেওয়া অবধি ওকে ছাড়ছি না আমি। এবার নুশি কথা বলার জন্য প্রস্তুতি নেয়। হতাশার সুরেও বলল, ব্যক্তিগত সম্পদ? হ্যাঁ, আন্তিকার প্রতি এত প্রীতি দেখাইতেছিস যে, ভুলে যাস না জাস্ট একটা এগ্রিমেন্ট, একটা মিষ্টি সলভের জন্য তুই ওকে বিয়ে করেছিলি। এখন এসব আলগা প্রীতি দেখাস কীভাবে? সারা, অয়ন, ইহান বিস্মিত চাহনি নিয়ে নুশির দিকে দৃষ্টিপাত নিবদ্ধ করে।
বিস্ময়কর চাহনি তাদের তিনজনের। একই সাথে তারা বলল, হোয়াট? কি বলিস এসব? বন্ধু মনের আড্ডা ছেড়ে তৎক্ষণাৎ উঠে চলে যায় অহর্নিশ। যাওয়ার আগে কড়া দৃষ্টিপাত সে নুশির দিকে স্থাপন করে গিয়েছে, তাতে তাচ্ছিল্যে হাসি দিয়েছে নুশি। মানুষ কতটা নিম্নমানের হতে পারে তা তার দেখা হয়ে গেছে। এক পর্যায়ে নুশিও কাউকে আর কিছু না বলে উঠে চলে যায়। ভালো লাগছে না তার কিছু, সব কিছু বিরক্তিকর তিক্তময় লাগছে তার কাছে। তিক্ত কাঁটায় পূর্ণ চারিপাশ। সারা অয়ন ইহান ঘটনার পরিপ্রেক্ষিতে কিছুই বুঝল না। একে অপরের মুখ চাওয়াচাওয়ি করার এক পর্যায়ে ইহান বলল, কি ছিল এটা? নুশি এটা কি বলল? আশপাশ বেশ মনোযোগী দৃষ্টি নিয়ে গহীন চোখে পরখ করছিল আয়ন্তিকা। ঠিক তখনই তার পাশে এসে দাঁড়ায় অহর্নিশ। অহর্নিশের চেহারা কালো করা আধার নেমেছে যেন। কী কারণে অহর্নিশ এমন চেহারা বানিয়ে রেখেছে তা আয়ন্তিকার জানার ইচ্ছে জাগ্রত হলেও জিজ্ঞেস করার মতো অনুপ্রেরণা পেল না নিবৃত্ত হতে। তাই সে চুপ রইল। সামনের দিকে পা যুগল ফেলে এগোতে নিতে উফ করে উঠল সে। অহর্নিশের অস্থিরতা মিশ্রিত দৃষ্টি ব্যাকুল কণ্ঠ সে বলল, Are you okay? Ayantika চোখ মুখ কুঁচকে ব্যথা মিটিয়ে নেওয়ার প্রয়াস চালায়। মুখ দিয়ে সে অস্ফুট স্বরে বলল, ঠিক আছে আমি, কিছু হয়নি আমার, একটু ব্যথা পেয়েছিলাম জাস্ট। অহর্নিশের অস্থির মন আয়ন্তিকার কথাটা গ্রহণ করতে পারল না, তার বিশ্বাস হলো না, তাই সে নিচু হয়ে বসে পড়ল। আয়ন্তিকার পা টেনে দেখে এক নির্দিষ্ট জায়গাতে লালচে রূপ ধারণ করছে। কিছুটা দূরে পড়ে আছে ইটের এক সূক্ষ্ম কণা। সে ছোট্ট ইটের টুকরোটাই যে আয়ন্তিকার আঘাত পাওয়ার উৎস তা বুঝতে পেতে হলো না তার। অহর্নিশ এবার মাথা উঁচু করে দেখল আয়ন্তিকার চোখ মুখ কুঁচকে নিয়ে পাশের বাঁশটা ধরে দাঁড়িয়েছে। অহর্নিশ ব্যঙ্গাত্মক সুরে বলল, ব্যথা পাওনি তুমি, তাই না? আয়ন্তিকা নিবৃত হতে এবার শব্দ বলে এলো, ধরা পড়ে গেছিস তুই আয়ন্তিকা। শুষ্ক ঢোক গিলে আয়ন্তিকা আমতা আমতা করে বলল, ইয়ে মানে পেয়েছি, অতটা না, এখন ব্যথা করছে না আর। আপনি প্লিজ পা ছাড়ুন, চারপাশে সবাই দেখছে, উঠে দাঁড়ান আপনি। অহর্নিশ উঠে দাঁড়ালো ঠিকই, তবে সে এবার আয়ন্তিকাকে চমকে দিয়ে তাকে কোলে তুলে নিল। শক্ত করে জড়িয়ে নিয়ে হাঁটা শুরু করলো সে। আয়ন্তিকার বিস্ময়কর দৃষ্টি চমকিত প্রাণে সে তাকিয়ে আছে অহর্নিশের মুখশ্রীর দিকে। অহর্নিশ সামনে আগায়, উদ্দেশ্য তার সামনের হোটেলটি। তারা যে স্থানটিতে এসেছিল তার ঠিক 5 মিনিট ব্যবধানে একটা হোটেল রয়েছে। হোটেলটা মূলত পর্যটকদের বিশ্রামের জন্য বিশেষ করে তৈরি করা। আয়ন্তিকা চারিপাশে তাকিয়ে ইতস্তত বোধ করে ফেলল। সমস্যা কি আপনার? হঠাৎ উদ্ভট কাজ করার রোগ আছে আপনার? অহর্নিশ আর চোখে তাকায় আয়ন্তিকার দিকে। পরবর্তীতে সে সামনে দৃষ্টি দিয়ে বলল, এই পা নিয়ে তুমি হাঁটতে পারবে?
পারবো না কেন সেটা বলুন। অতি স্বল্প আঘাত ছিল, এই আঘাতে হাঁটতে না পারার কি আছে? অনিশ আয়ন্তিকার বলা বর্তমান কথা পরিপ্রেক্ষিতে কিছু বলল না। আয়ন্তিকা কি বুঝবে তার মনের অবস্থা? এই পিচ্চি আয়ন্তিকার হালকা অতি সামান্য আঘাত লাগলেও যে আজকাল অহর্নিশে পাগল পাগল লাগে। অনুভূত হয় সে নিজে আঘাত পেয়েছে, অথচ পলিটিক্স করার সুবাদে প্রায় একটু আধটু আঘাতপ্রাপ্ত হয়েছে সে। তখনকার ব্যথাগুলো নিছকই তার কাছে নগ্ন মনে হয়, কিন্তু আয়ন্তিকার হাতে হালকা করে একটু গুঁতো লাগলেও তার কেমন অস্থির অস্থির লাগে। প্রায় অনেকক্ষণ পর অহর্নিশ তার অধর যুগল প্রসারিত করে বলল, দেখে চলতে পারো না? আর সাবধানে চলাফেরা করলে তো এই আঘাতটা লাগতো না। যদিও বা বাচ্চা বলে কথা, টিনেজারদের কৌতূহল ছটফট করার স্বভাবটা বেশিই থাকে। শেষোক্ত কথাটা কিছুটা ব্যঙ্গ করে বলল অহর্নিশ। আয়ন্তিকা অহর্নিশের মুখশ্রীর প্রতি গহীন চোখ তাকায়। সে এবার সাহস নিয়ে কর্কশ কণ্ঠে বলল, তো আমায় বিয়ে করেছেন কেন? হ্যাঁ, অদ্ভুত, পূর্ণ বয়সে কাউকে বিয়ে করলেই পারতেন। বর্তমানে আপনাকে আমায় নিয়ে যে ঝামেলা পোহাতে হচ্ছে তাও করতে হতো না। অযথাই আমার মতো বাচ্চাকে বিয়ে করে এখন আমাকে খোঁটা দিচ্ছেন। আয়ন্তিকার কণ্ঠস্বর খানিকটা উঁচু হওয়াতে আশেপাশের কয়েকজন মানুষ তাদের দুজনের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এতে খুব লজ্জা পড়ে যায় আয়ন্তিকা। তার এখন নিজের পায়ে নিজে কুড়াল মারা এমন ফিলিংস জাগছে মনে। আয়ন্তিকার অবস্থা দেখে ঠোঁট বাঁকিয়ে হেসে দেয় অহর্নিশ। ডান ভ্রু উঁচু করে সে বলল, পিচ্চি বাচ্চাকে বিয়ে করলে লাভ বেশি ইউনো। এরা হয় জেলের মতো সব আদর করতে ইচ্ছে করে সর্বদা। টিনেজার হওয়াতে বেশিরভাগই ভীতু প্রকৃতি হয়, তাই তাদেরকে নিজের আয়ত্তে রাখা যায়। বড়দের বিয়ে করলে লাভ নেই, এরা হাজবেন্ডদের ভয় পায় না, নিজেদের মর্জিতে চলে। ধমকালে উল্টা ধমক দিয়ে বসে। যদিও সবাই না, কিছু কিছু, তবুও রিস্ক নেওয়ার কোনো মানে হয় না। তোমাকে বিয়ে করার মেইন কারণটা হচ্ছে তোমাকে দেখলে জাস্ট আদর করতে ইচ্ছে করে। এই যে কোলে নিয়েছি, আমার তো মনে হচ্ছে কোনো তুলতুলে বস্তু আমার কোলে একটা চুমু খায়। আয়ন্তিকা কিংকর্তব্যবিমূঢ়, লাজুকলতা রূপ ধারণ করেছে সে। দুই ওষ্ঠদ্বয়ের মাঝে ব্যবধান তৈরি করে সে হাঁ করে তাকিয়ে আছে অহর্নিশের দিকে। তার নিভৃত হাতে বারংবার বলছে এটাকে অহর্নিশ তো, নাকি অহর্নিশ রূপে অন্য কেউ। তবে আয়ন্তিকা নিশ্চিত হলো এই লোক অহর্নিশ হতেই পারে না। তার ভয়ঙ্কর মানব তো ছিল ভয়ঙ্কর স্বভাবের, গাম্ভীর্যের অধিকারী, আর ইনি তো। আয়ন্তিকা অবিশ্বাস্য চাহনি দিয়ে বলল, আপনি কে? আপনি ঠিক ঠিক আছেন? সশব্দে হেসে দেয় অহর্নিশ। সে জানতো আয়ন্তিকা এমন কিছু তাকে জিজ্ঞেস করবে। প্রত্যুত্তরে অহর্নিশ বলল, আমি তোমার একমাত্র হ্যান্ডসাম বর, ভুলে গেছো? পায়ে আঘাত পেয়ে স্মৃতিশক্তি চলে গেল কিভাবে? স্ট্রেঞ্জ।
আমি তোমার একমাত্র হ্যান্ডসাম বর, ভুলে গেছো? পায়ে আঘাত পেয়ে স্মৃতিশক্তি চলে গেল কীভাবে? স্ট্যান্স। আয়ন্তিকা থতমত খায়, তার বিশ্বাস হচ্ছে না এটা অহর্নিশ। পদে পদে সে অহর্নিশের কথায় অবাকের চূড়ান্ত সীমায় অতিক্রম করছে তৎক্ষণাৎ। আয়ন্তিকার মনে পড়ল সারার কথা। সারা বলছিল অহর্নিশ হাস্যরসক মানুষ, গাম্ভীর্যপূর্ণ স্বভাবের নয়। তবে কি তাই সত্যি? এতদিন ভুল ধারণা নিয়েছিল সে? হাঁটার পথে অহর্নিশের অবলোকন হয় আয়ন্তিকার ওষ্ঠযুগল। বাঁকা হাসিতে সে নিজের ইচ্ছে কেন অপূর্ণ রাখবে, যেখানে এই পুরো মানুষটাই তার। টুপ করে জনমানবের দৃষ্টি এড়িয়ে লিফটে উঠে সে। আয়ন্তিকা খয়েরি বর্ণের ঠোঁটে শব্দ করে একটা চুমু খায়। প্রথম চুমু খেয়ে মাথা উঁচু করে খানিক বাদে ফের সে মাথা নিচু করে দ্বিতীয়বার একই কাজ করে। পরবর্তীতে অহর্নিশ সটান হয়ে সামনের দিকে দৃষ্টিপাত নিবদ্ধ করে নেয়। অদ্ভুত হাসি তার অধর কোণে বহাল।